অপর্ণা সেন ভারতের বাঙালি চলচ্চিত্র পরিচালক। কানের এবারের আসরে এসেছেন তিনিও। এই উৎসবে আলোচনা হয় এই নির্মাতার ছবি সোনাটা নিয়ে। কথা বলেছেন একাত্তরের সাথে। পার্থ সঞ্জয়কে দেওয়া সাক্ষাৎকারে ভাগ করেছেন কানের অভিজ্ঞতা। বলেছেন শাবানা আজমির সঙ্গে তার রসায়ন আর বাংলাদেশে ছবি তৈরি প্রসঙ্গে।
কানের অভিজ্ঞতা ভালো, তবে আমার একটু বেশি লোক, বেশি ব্যস্ততা এবং সবাই ওই নেটওয়ার্কিং করছে, সবাই নিজেদের ডিলস করছে, এটা লাগলো। মানে ফিল্ম নিয়ে আলোচনা এগুলো বেশি পেলাম না।
We are all in boxes. You, me, that woman in the window. Cheers, Miss Typo. Why don't you make a list? Cigarette bad, wine bad.
এটা শাবানার সঙ্গে আমার চতুর্থ ছবি, লিলেটের সঙ্গে অবশ্য প্রথম ছবি, কিন্তু প্রথম ছবিতেই আমাদের খুব ভালো একটা রসায়ন তৈরি হয়েছে। এবং ওরা সবচেয়ে বড় কথা, ওরা আমাকে পুরোপুরি বিশ্বাস করে। আমার মনে হয় যে আমাদের কাজটা অত ভালো হয়েছে। আরেকটা কারণ হচ্ছে আমরা সকলেই আমাদের থিয়েটারের একটা ব্যাকগ্রাউন্ড আছে।
What? আকাশ কাঁদে হতাশ সম নাই যে ঘুম।
গয়নার বাক্সটাই তো বাংলাদেশে করতে পারলে ভালো হতো, কারণ ওখানে পার্টিশনের ব্যাপারটা এসেছিল এবং মুক্তিযুদ্ধের ব্যাপারটা এসেছিল, সরি পার্টিশনের ব্যাপার নয়, এবং ওখানে করতে পারলে ভালো হতো। বাংলাদেশে ছবি করার মধ্যে অনেকগুলো সমস্যাও রয়েছে, মানে এই যে কো-প্রোডাকশনের যে সমস্যাগুলো, তার নানান রকম তার শর্ত, মানে ওই চুক্তিগুলো করার ব্যাপারে আমি খুব শিওর নই যে কিভাবে ওটা করতে হয় আর কি।
We're not even feminists. People have accepted me for who I am, and if I can't talk about it, then who?
Who the hell was looking at his profile, yaar? With those